ধীরে ধীরে আমি নিজেকে সরিয়ে নিয়ে আসছি সেই সব জায়গা থেকে, সেই সব মানুষের কাছ থেকে যাদের আমি কাছের কোনোদিনও ভালো মানুষ হতে পারিনি। আমি সবসময় এটা চাই যে আমি যাকে গুরুত্ব দেব সেও আমাকে সমানভাবে গুরুত্ব দিক। কিন্তু যখন আমি গুরুত্বের বদলে অবহেলা পাই, তখন আমি সেখান থেকে সরে আসতেই শান্তি অনুভব করি। সে বন্ধু বান্ধব হোক কিংবা আত্মীয় স্বজন বা আমার সবচেয়ে কাছের আমার মনের মানুষ। গুরুত্ব না পেলে আমি সবকিছুই হেসে ত্যাগ করতে পারি। আর আসলে কি বলতো, নিজেকে এতটা ভালোবাসাটাও কোথাও ভুল না। ভালোবাসতে হয় সবাইকে, কিন্তু সবার থেকে বেশি ভালো নিজেকে বাসতে হয়।